বিটিস তনিরবাসন জাগ্রত হও জনগণ বিটিস তনিরবাসন সতর্ক হও জনগণ হাগিরা মাখ সারা তোমরা ভোটটা দিও না নইলে জাতির কষ্ট হবে সুখ তো না নইলে জাতির কষ্ট হবে শুক্ত হবে না আর তারা বাইদ হলো দেশের সবাই মিলে দিবেন নাঙ্গলের ছবিতে দেশ বিটিস নির্বাচন সতর্ক হও জনগণ বিপি অবসারা তোমরা ভোটটা দিও না নয় দেশে উৎসেত হব পরে কে দো না নয় জাতির উৎসেত হবে পরে কে দো না বিটিসিতে নির্বাচন জাগ্রত হও জনগণ বিটিসি রিকাহাও জনগন হাগরা মা সারার তোমরা ভোটটা দিও না নয়েলে জাতির কষ্ট হবে সুখ রবে না সকলকে আহ্বান জানাইছো যাপনালোকে এইবার বিটিসি গঠনের ক্ষেত্রত হাগরা মা মহিলাদের সারার হাত মজবুত করিব বলি আশা রাখিস কারণ আৰু আচনিও আনিব পৰা নাই মই এটা সৰু কবিতা আপোনালোকৰ সন্মুখত আকৃতি কৰিব বিচাৰিছো কবিতাৰ হিৰনাম সনাত বৰ টেঙা লাগিছে বি টি চিৰ পৰিস্থিতি সন্মুখত ডাঙৰ নদী পার হবলে বর হেপা দেখত বেড এটা

দূৰ দূৰণিৰ পৰা দৰমহা লৈ ঘৰত ভজন কৰা মা দেউতাক কেনেকৈ পাহৰি কৰা হল বৰ কেনা আজি বি টি চিৰ কাৰণে হাগ্ৰামা মহিলা ছাৰে কি কৰা নাই আমি আই মাতৃ দেখিবলৈ পাইছো আমি আই মাতৃ সকলক যে আপোনালোকৰ নিজৰ লৰা ছোৱালীক অধ্যয়ন কৰাব অধ্যয়ন কৰাই ডাঙৰ মানুহ কৰিব আৰু ডাঙৰ মানি কৰাৰ পিছত আপোনালোকৰ লৰা ছোৱালী আপোনালোকৰ সমাজৰ উন্নয়ন কৰিব আৰু ভাল প্ৰতিনিধি যদি আপোনালোকে নিৰ্ণয় কৰিব নোৱাৰে তাহলে দেশের ক্ষতি হব বিটিসির ক্ষতি হব কোনো জানি কামনা নকরে যে বিটিসির ক্ষতি হোক দেশের ক্ষতি হোক আর আপনার আটতারা বাইদক বিপুল বোটে নাঙলর ছবি ভোট দিব আশা রাখি এখানে শেষ করছো ধন্যবাদ থ্যাংক ইউ সুক্রিয়া